তোমরা অনেকেই চিন্তায় আছো যে তোমরা এখন এসএসসি পরীক্ষা দিয়ে দিছো, তোমরা এখন কই ভর্তি হওয়া, কই ভর্তি হওয়া, কি করবা, কলেজে ভর্তি হবা নাকি মাদ্রাসায়, নাকি ডিপ্লোমা করবা। অনেকের অনেক প্ল্যান আছে। তো আমি তোমাদেরকে দুই একটা কথা বলতে চাই, যদি শোনো আশা করি উপকার হবে। তোমরা যারা ডাক্তার হইতেছ, ডাক্তার যদি তোমাদের এই এসএসসি লেভেল যদি সায়েন্স থাকে তাহলে তোমরা ইন্টার সায়েন্সে যাও, যদি ভালো স্টুডেন্ট হও ডাক্তার হইতে চাও। আসলে ডাক্তারি যদি হইতে চাও, যদি ওইরকম দৃঢ় বিশ্বাস আত্মবিশ্বাস থাকে তাহলে অবশ্যই তোমাকে সায়েন্স নিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তাহলে তুমি এমবিবিএস করো, চার বছর এক, ছয় বছর একটা কোর্স, পাঁচ বছর কোর্স আর এক বছর এই প্র্যাকটিক্যাল, তো ছয় বছর। আর তুমি ছয় বছর তুমি এমবিবিএস হয়ে গেলে, এমবিবিএস ডাক্তার হয়ে গেলে, আর ইন্টারমিডিয়েট কয় বছর? দুই বছর। আমি একেবারে বিশ্লেষণ করে বলতেছি, ইন্টারমিডিয়েট দুই বছর আড়াই বছর, একাড এই রেজাল্ট টেজাল্ট আসতে আসতে এবারে ছয় আর এখানে দুই ধরো আট, আট বছর তুমি একজন এমবিবিএস ডাক্তার। তারপর যদি তুমি বিসিএস করো, বিসিএস করার পর তুমি যে কোনো সরকারি হসপিটালে অনায়াসে চাকরি পেয়ে যাবে। সরকারি হসপিটাল, তুমি মোট কথা তুমি নবম গ্রেডের, নবম গ্রেডের চাকরি পাইবা। আর যারা ইঞ্জিনিয়ার হবা, এখন বললাম ডাক্তারের কথা, যারা ইঞ্জিনিয়ার হবা তোমরা মাদ্রাসা থেকে পরীক্ষা দিতে পারো, স্কুল থেকে পরীক্ষা দিতে পারো, জেনারেল থেকে দিতে পারো। ইঞ্জিনিয়ারদের জন্য একটা ইয়ে আছে, ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে একটা সহজ একটা দিক আছে। কি, তোমরা যদি ডিপ্লোমা ভর্তি হও তাহলে তোমাদের নবম দশম শ্রেণীতে সায়েন্স নাও নাও, যারা সায়েন্স নাও নাই, সায়েন্স নাও নাও, আর্টস থেকে যদি পরীক্ষা দাও অথবা কমার্স থেকেও দাও, তাহলে তোমরা ডিপ্লোমায় কি ভর্তি হতে পারতেছো। আর ডিপ্লোমায়, ডিপ্লোমার মজার জিনিস হচ্ছে এইটাই, ডিপ্লোমায় তুমি ষাট বছর ই করার পর তুমি দশম গ্রেডের চাকরি পেতেছো। চার বছর পড়াশোনা, তুমি সিভিলে যেতে পারো, তুমি কম্পিউটারে যেতে পারো, তুমি ইলেকট্রনিক্সে যাইতে পারো, তুমি আরএসিতে যাইতে পারো, তুমি কি বলে এটা রে মেরিনে যাইতে পারো, অনেক দিন ডিপ্লোমা ইন ফুডে যেতে পারো। তুমি চার বছর পড়াশোনা করার পর তুমি সরকারি চাকরি পাইতেছো কত, কততম গ্রেডে? দশম গ্রেডে। আর মেডিকেল করার পর আট বছর, আট বছর প্লাস পড়াশোনা করার পর তুমি পাইতেছো কত? এই নবম গ্রেড, এক, এক গ্রেড বেশি, এক গ্রেড বেশি। আর তুমি কাজ করতে হবে কোন জায়গায়? তোমার কাজ কোন জায়গায়? তোমার কাজ হয়েছে বিভিন্ন হসপিটাল, মানুষের সেবা করা। যদি তুমি আমি মানুষের সেবা করবো এইরকম যদি তোমার দৃঢ় বিশ্বাস ই থাকে তাহলে তুমি এদিকে যাইতে পারো। আর যদি তুমি বলো না আমি অল্প বয়সে টাকা ইনকাম করতে চাই, তাহলে তুমি ডিপ্লোমাতে আসো। ডিপ্লোমায় চার বছর পড়াশোনা করবে, চার বছর পড়াশোনা করার পর যদি তোমার ভাগ্য ভালো হয়, তুমি সরকারি চাকরি করো, তুমি দশম গ্রেডে চাকরি পাবে। তুমি এই দশম গ্রেডের চাকরি কোন জায়গায় করবে? মজার বিষয় হয়েছে, তুমি যদি ডিপ্লোমা করতে পারো তুমি এই দশম গ্রেডে চাকরি করবা। আর যদি তুমি বলো না আমি ডিপ্লোমা শুধু এই প্রকৌশলী হয়ে থাকতে চাই না, আমি একেবারে না সহ সহ প্রকৌশলী সম্ভবত ডিপ্লোমা যারা করে। আর যদি বলো তুমি না আমি বিএসসি করবো, তাহলে তুমি যদি চাও বাংলাদেশের ডিপ্লোমাদের জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় একটাই, ডিপ্লোমাধারীদের জন্য একটাই, তা হচ্ছে কি জানো তোমরা? সেটা হচ্ছে ডুয়েট। ডুয়েট ডুয়েটের ফুল মিনিং সম্ভবত Dhaka University of Engineering Technology, সম্ভবত কি যেন হয়তো দুই এক ওয়ার্ড ভুল হইতে পারে, আশা করি ভুল হয় নাই। তো সেখানে কি সব ইঞ্জিনিয়ার, তুমি যদি সেখানে যাও তাহলে তুমি এই ডিপ্লোমা করে যাইতে হইব। তুমি এই এখানে ভর্তি হওয়ার জন্য তুমি অন্য কোনোভাবে ভর্তি হতে পারতেছো না। যদি তুমি এটা করো তাহলে কি যদি তুমি বিএসসি কমপ্লিট করে ফেলো তাহলে কি তুমি নবম গ্রেডেও আসতে পারতেছো, দশম গ্রেডেও। আর ডিপ্লোমা যেটা, ডিপ্লোমায় দশম গ্রেডে অন্য কেউ ঢুকতে পারবো না। ডিপ্লোমার এটা চারিদিক থেকে বন্দি, চারিদিক থেকে ডিপ্লোমার এটা কি চারিদিক থেকে বন্দি, এই এই জায়গায় কি অন্য আর কেউ ভর্তি হতে পারবো না, এই ঢুকতে পারবো না। আর যারা বিদেশে যাইবা, যদি প্ল্যান থাকে যে আমি বিদেশ চলে যাব, তাহলে আমার মনে হয় তুমি আর পড়াশোনা করার প্রয়োজন নেই, তুমি এখনই বিদেশ চলে যাও আমার মতে। আর যদি বলো যে কি বলে কি কি বললাম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আর এই মেডিকেলটা বলছি। আর যদি বলো তুমি দেশের জন্য কিছু কিছু করবা, ডিফেন্সে জয়েন হবা, তাহলে যদি ডিফেন্সে যাও, ডিফেন্সে গেলে কি হইব, তুমি যদি ডিফেন্সে যাও, ডিফেন্সে সম্ভবত তুমি যখন জয়েন করবে তখন সম্ভবত চাকরির গ্রেড সম্ভবত সতেরো, সতেরো ভুলও হইতে পারে আমার, আশা করি সতেরো গ্রেড। তারপর এই তুমি সতেরো গ্রেডে যখন জয়েন করবা, এই সতেরো তুমি প্রমোশন পাইতে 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 তোমার দশ বারো বছর পর তুমি কততম গ্রেড, তেরো চোদ্দো পনেরো বারোতে আসবা। এই এতটুকু আসতে আসতে তোমার বুক মাটিতে লেগে যাইব গা, তোমার বুক মাটিতে লেগে যাইব। ততদিনে তুমি বুড়া হয়ে গেছো গা, তখন তোমার এককালীন কিছু টাকা দিয়ে দিব, তুমি বাড়িতে যাও। আজ যারা সেনাবাহিনী এই ডিফেন্সে চাকরি করে তাদেরকে আমাদের সমাজ কি বলে, সমাজ ইয়া সফল। কিন্তু যদি তুমি ডিপ্লোমাতে আসো অথবা ডাক্তার, ডাক্তার পড়তে গেলে কিন্তু অনেক খরচ আছে, অনেক মেধার প্রয়োজন আছে। আমার মতে, আমার মতে স্টুডেন্টের লাইগা সেরা হইছে যারা একটু ফাঁকিবাজ টাকিবাজ আছে, অল্প বয়সে টাকা ইনকাম করতে চায়, ফ্যামিলি দুর্বল, তারা তোমরা ডিপ্লোমাতে আসো আমার মতে, যদি তোমার ইন্টারেস্ট থাকে। আর যদি বলো না ভাই আমি বিদেশ চলে যাবো, তুমি এখনই চলে যাও, আমার কথা হচ্ছে এটা। আর যদি বলো না ডিপ্লোমা করবো, ডিপ্লোমাতে আসো, পড়াশোনা করো, ঠিকঠাক মতো সেমিস্টারগুলো ক্লিয়ার করো। আর ডিপ্লোমাতে যদি <laughs> আরেকটা মজার বিষয়, তুমি যদি ডিপ্লোমাতে প্রত্যেক সেমিস্টার ক্লেম করতে পারো, তুমি পাঁচ হাজার টাকা করে পাবে। এই টাকা তোমার দেওয়ার লাগে সরকার বসিয়ে রয়েছে, তুমি ক্লিন করো টাকা নিয়ে যাও, তুমি ক্লিন করো টাকা নিয়ে যাও। প্রত্যেক সেমিস্টার আট সেমিস্টার আছে, পাঁচ আটা চল্লিশ, বুঝতে পেরেছো? সরি, হ্যাঁ আট সেমিস্টার, বছরে যদি দুইটা হয়, দুই বছরে চারটা, হ্যাঁ আটটা। তাহলে এবার আসি, যদি বলো তুমি এই মাস্টার্স এগুলো করবা, তাহলে তুমি যেমনি সেমনি পড়াশোনা করতে পারো। আর ওগুলাতে আর আমাদের সমস্যা হয়েছে কি, এখন বলতে গেলে হয়তো খারাপও লাগতে পারে তোমাদের কাছে, নাইন টেনে পড়াশোনা করবা, একটা রিলেশন করবা, যেটা আমিও করছিলাম, দুঃখের বিষয় আর নাই বলি, নাইন টেনের রিলেশন করবা, তারপর ওই মেয়ে যে কলেজে ভর্তি হইব তুমি সেই কলেজে ভর্তি হইবা, তোমার ধারণা কি, তোমার এই তোমার কি বলে এটারে, তোমার টার্গেট কি, তোমার লক্ষ্য কি, কিছু ঠিক নেই। তারপর ওই মেয়ে ধুম করে একদিন সেকা দিয়ে চলে গেছে, তুমি বিষাদের গান শুনবার হ্যান্ডেল মারবা, সরি don't mind, তারপর তুমি ঘুরবে গাইবা, এইভাবে যাইবে জীবন। তার থেকে ভালো তুমি রিলেশন করতেছো করো, সেটা আমার কিছু না, তোমার ব্যক্তিগত চয়েস, তুমি ব্যক্তিগত ডিসিশন, তুমি রিলেশন করলে করবে, না করলে নাই, তোমার কোন দিকে যাইবা না যাইবা সব তোমার। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল রাখো, ওই মেয়েটা কিন্তু দিন শেষে তোমার টাকাই খুঁজবো, যে ওই মেয়ের যখন ওই মেয়ের বাড়ির বিয়ের প্রস্তাব দিব, হয়তো সেম যে এই সেম বয়স সেম সেম, তো যখন বলবো আমার বাড়িতে বিয়ের প্রস্তাবটা দাও, তখন তুমি কী করবে? তুমি কইবে আমি স্টুডেন্ট। মেয়ের ভাবে কী কইবে? শালার ফোন লাথি মার, শালার পুদের পন্থে লাথি মার, মেয়ের ডাইলও দিব না, যেটা আমার সাথে হয়েছিল। তো যাক আলহামদুলিল্লাহ আমারটা আমার এসএসসি লেভেলের আগেই ক্লোজ হয়ে গেছে, তারপর আমার অনেক ভালো হয়েছে, আমার লাইফটা আমি সাজাইতে পারতেছি, আমার লাইফটা আমি সাজাইতে পারতেছি, আমি আমার লক্ষ্যের দিকে যাইতেছি। তো তোমাদের জন্য আমার একটাই পরামর্শ, যদি তোমরা এই ডিপ্লোমা করলে ডিপ্লোমার দিকে আসতে পারো, যদি মেডিকেলে ভর্তি হইতে চাও তাহলে কলেজের দিকে যাও। আর যারা আলেম হইতে চাও, ভালো একজন মানুষ হইতে চাও, সব কিছু শেষে মূল কথা একটাই, যে যেই দিকে যাও একজন ভালো মানুষ হইতে হইব। ভালো মানুষ যদি না হও, তুমি যেই দিকে যাও তুমি সেই দিকে গিয়ে করবে চুরি। তুমি ইঞ্জিনিয়ার হইবা, তুমি একজনের বিল্ডিং বানাইতে যে রডে বদলে বাঁশ ভরে দিলা, যদি ভালো মানুষ নাও। আর যদি ভালো মানুষ না, যদি ইনসাফ ভিতরে থাকে, এই কাজগুলো করতে পারবে না। ভালো মানুষ হইতে হইবে আগে। আর যারা ইন্টারমিডিয়েট করে, সরি আলামে ভর্তি হয়, হয় আলামে ভর্তি হইলে বাংলাদেশে ভালো ভালো প্রতিষ্ঠান আছে, তামরুল মিল্লাত, দারুণ নাজাত, টুমচর ইসলামিয়া সালেমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, তারপর আরও ঢাকা আলিয়া, এগুলোতে মোটামুটি ভর্তি হতে পারো। তাহলে একজন আমার মতে যদি এই করতে চাও, আলেম আলেমে ভর্তি হইতে চাও, মাওলানা হইতে চাও, কামিল পাশ করতে চাও, তাহলে তোমরা দারুণ নাজাত অথবা তামিরুল মিল্লাত অথবা টুমচরে যাইতে পারো। এই টুমচর সম্ভবত লক্ষ্মীপুরে। যদি এগুলোতে ভর্তি হও মোটামুটি একজন ভালো কিছু হইতে পারবে। আর যদি তোমাদের এলাকা যেগুলোতে ভর্তি হয়ে থাকো, তোমার ডার্লিং ওই জায়গায় আছে, তুমি সেইটা নিয়ে এলাকা ছাড়তে পারতেছো না, তাহলে ভাই তোমার তোমার লাইফটা আমার মনে হয় তাহলে ওই দিন শেষে বুড়া বয়সে গিয়ে বিদেশ যাওয়া লাগবে। আর বুড়া বয়সে বিদেশ যাওয়ার থেকে কম বয়সে বিদেশ যাওয়া হাজার গুণে ভালো আমার মতে। তো কী করবা সেটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আর আমার কথাগুলো একটু যদি আমি তো পুরোপুরি মনে হয় বলতে পারি নাই, যতটুকু বলছি যদি ততটুকু যদি নতুন করে জেনে থাকো তাহলে একটু মানার ট্রাই করো। আর সামনেই তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। এই কয়দিন বসে নাই থেকে হয় একটা স্পোকেন ইংলিশ কোর্স করো, যে গ্রামারের দুর্বলতা থাকলে গ্রামার ক্লিয়ার করো। ভাই আমি এখন পর্যন্ত আফসোস করতেছি, আমি আমার এই গ্রামারটা আমি আজ পর্যন্ত ক্লিয়ার করতে পারলাম না, আমি এখন পর্যন্ত আফসোস করতেছি। কি লেগে যে এসএসসির পর এক এই প্রায় তিন তিন ছয় মাস সময় এই ভর্তি হওয়া পর্যন্ত কোনো কাজে লাগাই নাই। ভাইরা তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই সময়টার কাজে লাগাও। এখন হয় মেয়েদের মেয়েদেরকে কী করে, মেয়েদেরকে হয়তো এই সময় বিয়ে দিয়ে দিতে চাক, মেয়েদের মেয়েদের কথা আমি বলি না, আমি ছেলেদের কথাই বলতেছি শুধু। তোমরা আমার ভাই ভাইয়ের ভাই হিসেবে একটা কথা বলতেছি। কথা রয়েছে এই এখন একটা কোর্স, কোন একটা ভালো প্রতিষ্ঠানে একটা কোর্স করতে পারো। যদি ঢাকার ভিতরে থাকো তাহলে তোমরা স্পোকেন ইংলিশ করতে পারো, মেন্টরস আছে, গ্লোবাল আছে, তারপর সাইফুরস আছে, তারপর ইংলিশ থেরাপি আছে, বিভিন্ন ই আছে, তারপর কি বলে এটারে ডুয়েলিঙ্গো আছে, অনেক কিছু আছে ভাই। তোমরা যেই জায়গায় মন চায়, যেই জায়গায় তোমার ভালো লাগে ওই জায়গায় গিয়ে ভর্তি হও, ওই জায়গায় স্পোকেন ইংলিশ কোর্স করো, নিজের এক অ্যাটলিস্ট দুই একটা ওয়ার্ড মুখে যে জড়তা আছে ওইটা দূর করো, মুখে যে একটা জড়তা আছে ওইটা দূর করো। একটা মানুষ যে তোমার সাথে কথা বলতে আসলে এই তোমার যে একটা জড়তা ই হয়, খুব নার্ভাস লাগে, এই নার্ভাসটা অ্যাটলিস্ট দূর করো। তারপর এই গ্রামার যে দুর্বলতা আছে এগুলো একটু কাটাও। এগুলো যখন তোমার এগুলো এই ছয় মাসে ক্লিয়ার করে নেবে মোটামুটি তুমি মনে করো যার গ্রামার ভালো, ইংলিশে একটু ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, সে দেখবে কথাবার্তা বললে তার ভিতরে একটা স্মার্টনেস কাজ করে, ওই পোলাটার একটু বেশি স্মার্ট লাগে আমার মতে মনে হয়। এখন তোমাদের কাছে কীরকম লাগতে পারে আমি জানি না। তো ভাই আমার এই সময়টা কাজে লাগো, এই সময়টা যদি কাজে লাগো অনেক উন্নতি করতে পারবে। সময় নষ্ট করার কোনো ওয়ে নেই, সময় নষ্ট করবা নিজের পায়ে নিজে কুড়াল মেরবা, কথা সোজা। আর তোমার পয়েন্ট আসলে যদি তোমার ফোর পয়েন্ট আপ থাকে, যদি তোমার টার্গেট থাকে যে আমি ইঞ্জিনিয়ার হমু, আমি অল্প অল্প বয়সে টাকা কামাইতে চাই, তাহলে তুমি ডিপ্লোমার দিকে আসো। আর যদি তোমার মেধা আরও ভালো হয়ে থাকে, একেবারে এই ঝরঝরা বাপের যদি কিছু ক্যাশ থাকে, তাহলে তুমি মেডিকেলের দিকে যাও। যদি সরকারি তুমি সরকারি মেডিকেলে চান্স পাইলে পাইলে, না পাইলে যদি প্রাইভেটে যাও হয়তো অনেক টাকা খরচ হবে, যদি সম্ভব হয় প্রাইভেটে করে, না পাইলে নাই, কথা সোজা। আর যারা এই আলেম হইতে চাও, কামিল পাশ করতে চাও, তারা তাদের জন্য আমার এই থেকে তিনটা আমি সাজেস্ট করি: ঢাকা আলিয়া, তামিরুল মিল্লাত, দারুণ নাজাত, সরি চারটা, আর একটা হচ্ছে টুমচর সালেমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। সরি কয়টা হয়েছে? ঢাকা আলিয়া, তামিরুল মিল্লাত, তারপর দারুণ নাজাত, টুমচর, এই চারটা। এই চারটাতে যদি ই হয় পড়াশোনা করো। আর ভাই বাড়িতে থেকে কোনো পড়াশোনা হয় না, যে বাড়িতে থেকে তারাই পড়াশোনা করে যাদের আগ্রহ আছে অনেক বেশি। আর বাড়িতে তুমি একটু বাড়ির বাইরে হইবা পড়াশোনার উদ্দেশ্যে, যেভাবে হোক ভালো করে পড়াশোনা করলে মোটামুটি বাড়ি থেকে বাইরে হলে তোমার পড়াশোনার প্রতি একটু আগ্রহ আসবো, যেটা আমার আসছে, এটা আমার আসছে তাই বলতেছি। তো দিন শেষে কথা একটাই, যাই করো যেদিকেই যাও সিদ্ধান্ত এখন থেকেই নাও। জানি না আগে কী করছো, যদি এখনও সিদ্ধান্ত নাও তোমার এই মূল, তোমার এখন হচ্ছে তুমি এখন আছো সাইড রাস্তার মোড়ে, তুমি এখন আছো সাইড রাস্তার মোড়ে। তুমি যদি ডাইনে যাও তুমি যাইবা এই এই চট্টগ্রাম, সোজা গেলে একদিকে যাইবা, বামে গেলে আরেক দিকে যাইবা, যদি পিছিয়ে যাও আরেক দিকে যাইবে। তো তুমি যেই দিকে যাও ওই দিকে এখন তোমার কেরিয়ার সাজবো। যদি তুমি বিদেশে যেতে চাও তুমি এখনই চলে যাও। এখন তোমার বয়স হচ্ছে কত, এসএসসি যারা পরীক্ষা দিছে ষোলো সতেরো, সর্বোচ্চ গেলে আঠারো। যদি তুমি এখন বিদেশ যাও পঁচিশ বছর বছর যদি একসাথে চলে আসো, একসাথে আসার কথা আবার কি লেগে বলছি, একসাথে আসবে কেন?